আচ্ছা, বাদ দেন। ঘুম টুম আইছে নি আপনাকে? তো একটু কে কে ঘুমাইছেন হাত উঠায় দেখান তো, আল্লাহু আকবার। না, ঠিক আছে, ঠিক আছে, মনোযোগ দেখছি, ঘুমাইলে কি আর হাত, একটু মনোযোগ দেখলাম আছে কিনা। আলহামদুলিল্লাহ, মনোযোগ আছে, আল্লাহ শুকর। শুরু থেকে মুখস্থ করার নিয়তে শুনবো ইনশাআল্লাহ। পোলাপাইন যেগুলো বইছস ঘুম বাদ দিয়া, যদি পড়া ঠিক মতো না শোনাইতে পারো, আমি কিন্তু মুরগি বানাই দেবো, মনে রেখো, এক সাইড দিয়ে বইছে সব ঠিক। আল্লাহ যা করে আজকে। সূরা আম্বিয়ার একটা আয়াত আমি তেলাওয়াত করছি, এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলি। আস্তে আস্তেই বলি, শরীর তবিয়ত তো ভালো না, আগেই বলছি। দোয়া করেন আল্লাহ যেন আমার বলাটা সহজ করে দেন, আপনাদের বুঝাটাও যেন আল্লাহ সহজ করে দেন। আমি আয়াতের একটা সরল অর্থ আগে করি। আল্লাহ বলেন, "ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা।" আমি কিয়ামতের দিন ইনসাফের দাঁড়িপাল্লা দাঁড় করাবো। দাঁড়িপাল্লা হচ্ছে বিচারের জন্য। তো বিচারে তো ইনসাফ হবে, আবার ইনসাফের দাঁড়িপাল্লা এই কথা বলার কারণ কি, দরকার কি? বলে, এই অভিযোগ আগে থাকলেও এখন আর আমাদের বুঝতে কষ্ট হয় না যে বিচার মানেই ইনসাফ না, কখনো কখনো বিচারের নামে প্রহসন হয়। গত টার্মে আমরা দেখেছি যে অপরাধ করে নাই, শুধুই রাজনৈতিক কারণে তাকে অপরাধী সাব্যস্ত করা হয়েছিল। অথচ যারা অপরাধ করেছে রাজনৈতিক ছত্রচ্ছায়ায়, ওরা অপরাধী হয়েও বীর দর্পে চলেছে। আল্লাহ বলেন, আমার আদালত কিন্তু এমন হবে না। কেমন হবে? আল্লাহ নিজেই যেন ব্যাখ্যা দিচ্ছেন, "ফালা তুজলামু নাফসুন শাইআ।" আমার আদালত যেখানে বিন্দু মাত্র জুলুম হবে না কারোর উপর। বলে, বিন্দু মাত্র এই কথার মানে কি? তো আল্লাহ নিজেই যেন ব্যাখ্যা দিচ্ছেন, "ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা।" কেউ যদি একটা সরিষা দানা পরিমাণ নেকি করে অথবা সরিষা দানা পরিমাণ গুনাহ করে, তো আল্লাহ বলেন, হিসাবের জন্য আমি সেদিন এটাকে দাঁড়িপাল্লায় ওঠাবো। বিচারের জন্য এই প্রক্রিয়াটাই আমার জন্য যথেষ্ট হবে। এই হচ্ছে আয়াতের মোটামুটি তর্জমা। মুফাসসিরিনে কেরাম এই আয়াতকে সামনে রেখে হাশরের মাঠে মানুষের শ্রেণী করেছেন পাঁচটা। কয়টা? বাকি আমরা আলোচনা করব চারটা। এই জন্য আমরা কয়টা জিজ্ঞেস করলে চারটাই বলবো। হুজুর, ইয়াতে বসেন। ভাই কই? কই গেল আবার? মোহতামিম সাহেব কই? পিছে যান কেমনে?
আমার ডর লাগে না, খালি আপনার ডর লাগে, আমি একা একা বইছি সবার সামনে। আল্লাহ ভাইটারে কবুল করেন। খুব জ্বালায় আমারে, বেশি জ্বালায়। আছে একজন, উনি ফোন দিলে তো না ধইরাও পারি না, পরে গো দেখছো এখন রাম করে চিনে না, এক লগে বসছে যে একটা দাবি, চিনে না। আর এমনি সুলতান ভাই আমাদের ছাত্র জমানা থেকে আমাদের খুব প্রিয় মানুষ, নিরীহ মানুষ ছিলেন আগের থেকে, এখন কি হয়েছে জানি না, মাস্তানি করে কিনা। আগে খুব নিরীহের মতোই থাকতেন, ভালো আলহামদুলিল্লাহ, হুজুরের খুব মহব্বত করতেন। তো শ্রেণী কয়টা আলোচনা হবে আজকে? দেখেন এই চার শ্রেণী আপনারাও বাইর করতে পারবেন, এটা খুব কঠিন কিছু না। সূত্রটা আমি বুঝাইয়া দিই তো আপনাদের জন্য সহজ হবে। আচ্ছা বলেন তো, দাড়ি পাল্লায় পাল্লা থাকে কয়টা? দুইটা, ঠিক আছে। আপনি এখন ধরেন আলু মাপবেন, আলু এক পাল্লায় লোহা দিছেন, আরেক পাল্লায় আলু দেন নাই, মাপা যাবে? কেন যাবে না? আমি যেই জবাবটা দিব এটা আপনাদের একটা আজকের ডিউটি। এই কথাটা বারবার একদম বয়ানের শেষ পর্যন্ত একই কথা বলতে হবে। বলেন কেন মাপা যাবে না? বলেন পাল্লা একটা খালি। বলেন সবাই বলেন, পাল্লা একটা। এই একটা কথাই বয়ানের শেষ পর্যন্ত বলে যাবেন খালি, আর কোনো কাম নাই আপনার, ঠিক আছে? পারবেন তো ইনশাআল্লাহ? তা আবার জিজ্ঞেস করি, এক পাল্লায় লোহা দিছে, আরেক পাল্লায় আলু দেয় নাই, মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি। আচ্ছা যদি ঠিক তার উল্টা হয়, এক পাল্লায় আলু রাখা হয়েছে, আরেক পাল্লায় লোহা রাখা হয় নাই, মাপা যাবে? কেন যাবে না? মাশাআল্লাহ, এটা যেহেতু বুঝছেন তো হাসরের মাঠের মানুষের শ্রেণীও বুঝে যাবেন ইনশাআল্লাহ। হাসরের মাঠে এমন কিছু মানুষ আল্লাহর আদালতে আসবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লায় গুনাহ নাই একটাও। বলেন তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা, হ্যাঁ ডিউটি একটাই করেন, বলেন পাল্লা একটা। তাদের ব্যাপারেই আল্লাহ তাআলার ফয়সালা, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, হিসাব হবে না। আবার বলেন তো কেন হবে না? ইয়েস ইয়েস, পাল্লা একটা। আরেক শ্রেণী আসবে যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লায় নেকি নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি। তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওদের আমল মাপা হবে না, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। তাহলে কয় শ্রেণী গেল বলেন? এক শ্রেণী বিনা হিসাবে, আরেক শ্রেণী বিনা হিসাবে জাহান্নাম। আর রয়েছে কয়টা?
এই দুই শ্রেণীর হয়তো এক শ্রেণীর নেকির পাল্লা ভারী হবে, আরেক শ্রেণীর নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে। তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা আল্লাহ জানায়া দিয়েছেন সূরাতুল কারিআর মধ্যে। আল্লাহ বলেন,
فأما من ثقلت موازينه فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
যার নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জান্নাতি। কই কই?
وأما من خفت موازينه فأمه هاوية।
যার গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, আল্লাহ বলেন সে জাহান্নামী। কয় গ্রুপ হইল? এখন আমাদের আজকের কাজ কি? যে এই চার গ্রুপ, কোন গ্রুপে কে, আমি কোন গ্রুপে থাকতে পারবো বা থাকতে চাই, কোন গ্রুপ থেকে বাঁচতে চাই, বাস এগুলোই আজকের কথাবার্তা। ঠিক আছে ইনশাআল্লাহ? এর মধ্যে সালাদ, ডাল, সবজি, ভর্তা, চাটনি এরকম কিছু তো ঢুকবেই, কিন্তু মূল হলো এগুলা। বুঝে আসছে কথা? হ্যাঁ, চলে। এক নম্বর শ্রেণী বলেছিলাম যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই একটাও, তাদের আমল মাপা যাবে? তারা কারা? বিনা হিসাবে জান্নাতে যাবেন, তাদের ব্যাপারে ফায়সালা। কিন্তু তারা কারা? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, যে ওলামাদের দাওয়াতে আপনারা এখানে এসেছেন, ওই মাদ্রাসাওয়ালারা যে আকীদা লালন করে, ওলামায়ে দেওবন্দ যে আকীদা লালন করে, সেটা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন আমার সাথে, সমস্ত নবী কি মাসুম? কেন মাসুম, কেন গুনাহ করেন নাই, এটা ভিন্ন এক সাবজেক্ট, ওদিকে ঢুকলে অনেক দেরি হয়ে যাবে। তবে এমন না হয় যে আপনারা একেবারেই কিছু জানেন না, এমন না হয়, একটু ছোট্ট করে জেনে নেন কেন নবীরা গুনাহ করেন নাই। এর অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে এমন, সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। নবীরা গুনাহ কেন করেন নাই? এখন আবার প্রশ্ন জাগবে আপনাদের, আল্লাহ নবীদেরকে কেন বাঁচাইছেন? জানি আমরা এগুলো আপনাদের ভিতরে খালি ঘুরঘুর। হ্যাঁ, এটাও আছে। সূরা হজ এর একদম শেষ পৃষ্ঠা, 17 নম্বর পারার একেবারে শেষ পৃষ্ঠায় আল্লাহ বলেন,
الله يصطفي من الملائكة رسلا ومن الناس।
আল্লাহ বলেন সমস্ত রসুল আমি আল্লাহর নির্বাচিত। ভাই একটু কমা, একটু কমা, একটু কমা, কেন করে। সমস্ত রসুলকে আমি আল্লাহ নির্বাচন করেছি, এটা কোনো রাজা বাদশার নির্বাচন না। রসুল কার নির্বাচন? নবী কার নির্বাচন? এখন কোন নবী যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে কাদেরকে পাঠাইলেন, ওনারা নিজেরাই তো গুনাহ করেন। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্যে আল্লাহ সমস্ত নবীকে গুনাহ থেকে নিজেই বাঁচাইয়া রাখছেন। বলেন, নবীরা গুনাহ কেন করেন নাই? একটা কারণ শিখলেন, বলেন কেন? আল্লাহ নিজেই বাঁচাইয়া রাখছেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? কেমন ছিলেন দেখতে? আমার মতন কালা? কেমন কেমন সুন্দর? অনেক অনেক কত। আল্লাহু আকবার। বলেন, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউরে বানান নাই, বানাবেনও না বলে থাইমেন না, সাথে সাথে বলবেন তবে, আবার ঝামেলা আছে। বলেন, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউরে বানান নাই, বানাবেনও না, তবে। বলেন না তবে, মানে তবে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া আমাদের নবীর সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের তুলনা হয় না। আমার নবীর আল্লাহ আলাদা করে বানাইছেন। কেমন বানাইছেন বলে, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন ফর্সা সুন্দর, আর আমার নবীর সৌন্দর্য চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না, ঠোঁটের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর ঠোঁট আর হইতে পারে না। আমার নবীর প্রত্যেকটা অঙ্গকেই আল্লাহ সুন্দর করে বানাইছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ছে মিশরের মেয়েরা, বিশেষ করে ফার্স্ট লেডি জুলাইখা, মিশর প্রধানের স্ত্রী জুলাইখা। বারবার চাইছে হযরত ইউসুফ হুজুর মানুষ, প্রত্যাখ্যান করছে। একদিন বেরিয়ে একদম ভেতরে নিয়ে আটকাইছে। ভেতরে কত ভিতরে, তাফসীরের কিতাবে আসছে 7 দরজা ভেতরে, তার মানে একেবারে আর নাই ভিতরে রুম, একেবারে সিপাই। কাজের বেডিরে কইছে তুমি দরজাগুলারে লাগাই দিয়া যাও গায়ে, কোন দিক দিয়ে লাগাইতে হইব যাইতে হইলে বাহির দিয়া, ভেতর দিয়া লাগাইলে তার যাইতে পারবো না। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা চুটকি আছে, অসুস্থ ইমামে আবু হানিফা, লোকজন আসতেছে খালি হুজুরে দেখতে হাদিয়া ছাড়া। তো আসে আসে আসে, এক বেটা তো আসছে যার যাই না, বসেই রয়েছে, বসে বসে খালি এটা জিগা, ওই মাথাটা ব্যথা করেনি, আঙ্গুল দিয়ে টিপা দেবনি। মানে মানুষ অসুস্থ হইলে বোঝা দরকার, দেখতে যাওয়াটাও অনেক সময় বিরক্তির কারণ হয়। একেবারে কাছের মানুষ ছাড়া রোগীর সামনে বেশিক্ষণ না থাকা, এটা এতে রোগী অস্বস্তি বোধ করে। ইমাম আবু হানিফা শেষে জিদ্দে কইতাছে, মানুষ যে কি হইল বিবেক নাই, আমি অসুস্থ বুঝে না, আসলে যাইতে চায় না। তো এই যে কাছের বেটায় বসে রয়েছে, বেটা কয়, হুজুর তাহলে একটা কাজ করি, দরজাটা লাগাই দিই।
বলল যারে, হ্যাঁ কয় দরজা লাগাই দিতে। ইমামে আবু হানিফাকে পণ্ডিত কম, ভদ্রতার খাতির এতক্ষণ কিছু কয় নাই। যেই বেড়ায় দেখছে যে এই বেড়ার লাগে ভদ্রতা দেখা লাভ নাই, বলে হুজুর দরজা লাগাই দেয়। তো ইমাম আবু হানিফা হ্যাঁ লাগাও, তবে বাইরে দিয়া। কোন দিক দিয়া? বাইরে দিয়া লাগাইলে তো হ্যাঁ যাইতে পারবো। তো বলেন জুলাইখার দরজা লাগাইতে বলছে কোন দিক দিয়া? বলে এইটাও কি বলা লাগে? হ্যাঁ বলা লাগে, সামনে কাজে লাগাবো, এই জন্য খোঁচাটা রেখে গেলাম। দরজা সব লাগাইয়া দিছে। হযরত ইউসুফ বুঝছেন আমি ফেসে গেছি। তখন তিনি কি করেছেন? কোরআন আল কারীমের সূরা ইউসুফ 23, 24, 25, 26 পড়বেন, তাফসীর বড় মজা। হযরত ইউসুফ দিছেন এক চিৎকার, আল্লাহ বাঁচাও কয়া। আল্লাহ বলতেছেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
হযরত ইউসুফ দিছেন এক চিৎকার, ও আল্লাহ বাঁচান। কারে ডাক দিছে? বিপদে পড়লে কারে ডাকতে হয়? টাকা লাগলে কারে ডাকতে হয়? ক্ষমতায় যাইতে হইলে কারে ডাকতে হয়? শুধু এক জায়গায় বাবারে ডাকতে হয় যখন বাচ্চা লাগে। তো কথা কয় না যারা, কি কারে ডাকতে হয়? তো চুপচাপ হয়েছেন যে মনে হয় যে মেনে নিছে, বইলেও বিপদে পড়ি, হাকিকত মনে করেনি। আর না না, আল্লাহ। হযরত ইউসুফ আল্লাহরে ডাক দিছেন। 24 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন আমি ইউসুফকে বাঁচাইয়া দিছি। তো নবীদেরকে কে বাঁচান? কেমনে বাঁচাইছেন? 25 নম্বর আয়াত থেকে আল্লাহ নিজেই বলতেছেন,
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
দুইজন ছুটছেন দরজার দিকে। কোন দিকে? এই ওই যে পিছনের কথা টানতে হয়। হযরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ, কোন দিক দিয়া? আরে ভেতর দিয়া বন্ধ থাকলেও তো চিন্তা করতো যাই একটু ট্রাই করি তালাটা ভাঙন যায় কিনা, সেই তো নাই। তো কোন ভরসায় দৌড় দিছে হযরত ইউসুফ? চিন্তা, নবী নবী হযরত ইউসুফের ঈমান আমার আপনার মতো নড়ে বড়ে ঈমান না, নবীওয়ালা ঈমান। তিনি চিন্তা করেছেন যে আল্লাহকে ডেকেছি, ওই আল্লাহর জন্য এই দরজা ভাঙা কোনো বিষয় না, ভরসা কইরাই দিছেন দৌড়। সুবহানাল্লাহ। ভিডিও পিছনে পিছনে, হুজুরের পিছনে থাবা মারছে পিছন দিয়ে। মানুষ জামা কম দামি কাপড় জামা গেছে ছিঁড়া, যেই দরজার সামনে গেছে দরজা খাট করে খুলে গেছে। খুলছেন কে? নবীদেরকে বাঁচান কে? মাথায় ওটা রাখতে হবে, দলিল কি দিতেছি? নবীদেরকে বাঁচান কে? এক দরজা, দুই দরজা, তিন দরজা, একেবারে সাত দরজা খুললেই যায়া পড়ছে জুলাইখার জামাইয়ের সামনে, মিশর প্রধানের সামনে। দৌড়ের ভাব দেখেই তো বোঝা গেছে কে অপরাধী, কে বাঁচাইতে চাইতেছে না, বোঝা গেছে না? হায় আল্লাহ, বেডি জামাইয়ের দেখেই জাগা একটা পোল্টি মারছে। কি বলে? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? দেখছেন নি অবস্থা? দোষ করছে কে? আরে দোষ করছে কে? জুলাইখা। বলেন দোষ করছে কে? চাপাইতাছে কার কান্দে? জোরে কয় না। আরে দোষ করছে কে? চাপাইতাছে কার কান্দে? না বলেন হুজুরের কান্দে। হ্যাঁ বলেন না তো, বলতে সুবিধা হয়। বলেন দোষ করছে কে? চাপাইতাছে কার কান্দে? ও এটাই বলতে চাইতেছে, ওই পুরা স্টাইলটাই হলো হাসিনা স্টাইল। কোন স্টাইল? হ্যাঁ, দোষ করছে নিজে, চাপায় আরেকজনের কান্দে। কইরাই আবার কি বলতেছে, এর শাস্তি কি হওয়া উচিত, বইরাই আবার শাস্তির কথা নিজেই বলে। হয় অরে আয়না ঘরে ঢুকান, আর না রিমান্ডে নিয়ে কঠিন মাইর লাগাই দেন। তো তুমি না বিচার চাইলা, খেয়াল করেন সূক্ষ্ম বিষয়, তুমি বিচার চাইছো, এখন যার কাছে বিচার চাইছো বিচার তো সে না করবে, তুমি কেন বলো? ওটা হচ্ছে ক্ষমতার পাওয়ার। যারা ক্ষমতায় থাকে আদালতে বিচারের রায় লেখা ওরাই পাঠায়া দেয়, বিচারক খালি পইরা শোনায়া দেয়। ওই কামটাই জুলাইখায় করছে, নিজেই কইতাছে ইল্লা আইয়ুসজান, হয় ওরের আয়নাঘরে ঢুকান। আপনি কইবেন হুজুর তখন কি আয়নাঘর ছিল? ছিল, নাম আরেকটা ছিল আর কি, এটাই বেশ কম। আও আযাবুন আলীম, রিমান্ডে নিয়ে কঠিন পিটা লাগায়া দেন। রিমান্ডে নিয়ে পিটা লাগাইলে কি হইব? কয় স্বীকার করবো, কারণ দুনিয়ার সব যুগে এরকম রিমান্ডের কিছু সিস্টেম থাকে, যে অপরাধ করে না সেও কয় করছি।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে লাই, তাহলে বুঝবেন। ইন্টারপোল সারা দুনিয়ার সব পুলিশের নিচে স্যাম্পল। কোন দেশের পুলিশ কত চৌকস, দ্রুত আসামি ধরতে পারে কারা, নিয়ে এক জঙ্গলের মধ্যে ছাড়িয়ে দিয়েছে যে আধা ঘন্টার মধ্যে একটা করে শিয়াল ধরে লইবা, তাইলে বোঝা যাবে তোমরা আসামি ধরতে পারফেক্ট, পারঙ্গম। ও আল্লাহ, 10 মিনিট পর বিশেষ এক দেশের পুলিশ, আমি দেশের নাম কইলাম না, আমার বেইজ্জতি হয়, ওই পুলিশ যায় একটা 10 মিনিট পর কুত্তা ধরে লইছে। ওরে পাঠাইছে কি আনতে, আনছে কি? কি রে ভাই তুমি কুত্তা আনলা কেন? মাত্র 10 মিনিট গেছে, আরো তো 20 মিনিট রয়েছে, আমার আর 10 মিনিট সময় দেন, এই কুত্তারে রিমান্ডে নিয়ে কুত্তা নিজেই করবো আমি শিয়াল। এমন রিমান্ডও গেছে কিনা? আরে কতক্ষণ হয়েছেন না, এমন রিমান্ড বাংলাদেশে গেছে কিনা? আমাদের কলিজার টুকরা ইউনিভার্সিটির ইমানদার ছেলেগুলো, ওদের একটাই অপরাধ ছিল, ওরা ওদের মতো চুল রাখে না, সুন্নাহ বাবরি চুল রাখছে, দাড়ি রাখছে, দাঁড়ায় পেশাব করে না, টাকনুর নিচে কাপড় পরে না, সিগারেট খায় না, নেশা করে না, মেয়েদের সাথে আড্ডা দেয় না। এই অপরাধ, এটাকে অপরাধ সাব্যস্ত করে। এটা আমার কথা না, পুলিশ থেকে নোটিশ পাঠানো হয়েছে, জঙ্গি আলামত, এগুলো হচ্ছে জঙ্গি আলামত। আপনার এলাকায় এমন কাউকে দেখলে আমাদেরকে খবর দেন। নামাজ থেকে এই ইউনিভার্সিটি, এই কলেজের ছেলেগুলোরে ধইরা পিটায়া পিটায়া স্বীকারোক্তি নেওয়া হয়েছে, আমরা পাকিস্তানের পক্ষে কাজ করতেছি, আমরা ইজ এর পক্ষে কাজ করতেছি, অথচ তারা কিচ্ছুই জানতো না। খোদার কসম, খোদার কসম, যতটা পিটা তুমি দিয়েছ, তোমার গোটা পরিবার অতটা কঠিন শাস্তি না পাইয়া দুনিয়া ত্যাগ করবে না, মনে রাখো। মুহতারাম হাজরিন, জুলাইখা যখন এই কথা বলছে, মিশরের গভর্নর তো বুঝছে, যা বোঝার বুঝছে না, কিন্তু দলের লোক বুঝাও না বুঝার একটা ভান করতে হয়। কি করতে হয়? কেন কেন দলের লোক? ইউসুফ কি বিষয় কি কও? হযরত ইউসুফ কয়, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি তো কিছুই করি নাই, যা করছে তো মহিলা। এই দেখেন আরেকটা দুই নম্বরই, তুমি যে করো নাই প্রমাণ দাও। প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? অথচ দুনিয়ার আইন আদালত, ইসলামী আইন আদালত, সব জায়গায় সিস্টেম হলো প্রমাণ দিবে বাদী, যে অভিযোগ করে, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই। প্রমাণ কার উপর জিম্মাদারি? অভিযোগকারীর উপর। এখানে অভিযোগকারী কে? জুলাইখা। কাজী প্রমাণ কে দিবে, জুলাইখা না ইউসুফ আলাইহিস সালাম? হুজুর দিবে না জুলাইখা? অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? নিয়ম ঠিক আছে না উল্টাইছে? কেন উল্টাইলো? ক্ষমতা। আহা বুঝেন না কেন উল্টাইছে? ক্ষমতা। ক্ষমতায় থাকলে নিয়ম উল্টানোইটাই নিয়ম হয়ে যায়। কথা কর। হযরত ইউসুফ চিন্তা করতেছেন, ভিতরে ছিলাম আমি আর মহিলা, প্রমাণ আসবে কোত্থেকে?
কিন্তু মনে মনে চিন্তা যে আল্লাহকে ডাক দিয়েছি, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না। চিন্তা করতেছেন প্রমাণ কি দিবেন। এর মধ্যে কানে ভাইসা আসছে, ভেতর থেকে একটা কান্নার আওয়াজ আসতেছে। জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট দুধের একটা ছেলে ছেলে ছেলে, ওই বাচ্চার মুখ দিয়ে আল্লাহ কান্না এমন ভাবে বের করছেন, থামার কোনো নামগন্ধ নাই, যেন কান্নার একটা মেশিন ফিট করছে, ওয়া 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 চলছে গাড়ি যাত্রা বাড়ি। হযরত ইউসুফ বুঝে গেছেন এই কান্নার মধ্যে কোনো রহস্য আছে। বলে আমার পক্ষে সাক্ষী দিবে এই পিচ্চিটা। সুবহানাল্লাহ বাড়িতে যাই কইবেন, নিয়ত করছেন কি? সুবহানাল্লাহ কিছু মাঠে কইবেন না সব বাড়িতে যাই কইবেন? এখানে কিছু কইেন। আল্লাহু আকবার। জুলাইখা তো মনে মনে খুশি, মোল্লা খাইছে ধরা, প্রমাণ বানাইলা পিচ্চিরে, অস্বীকার কর্তা, প্রমাণ তোমারও নাই আমারও নাই, বিষয়টা অস্পষ্ট থাকতো। এখন পিচ্চিরে জিজ্ঞেস করা হবে, এই পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি করবো আর খাইবা বাড়ি। বুড়ি তো মনে মনে খুশি হয়েছি। আল্লাহু আকবার। পিচ্চির কান্না থামে না, থামে না, থামে না। তাফসীর কিতাবে আসছে, যেই হযরত ইউসুফের সামনে আনা হয়েছে সাথে সাথে কান্না বন্ধ। পিচ্চিরে জিজ্ঞেস করা হচ্ছে, রে পিচ্চি অপরাধ কে করেছে? পিচ্চি যদি ডাইরেক্ট বলে অপরাধ করছে জুলাইখা, তো ওই দরবারের মুরগি চোর যেগুলা ছিল, ওই দরবারের মুরগি চোররা বলতো মোল্লার কাজ। এই মোল্লারা কত ঢঙ্গে জানে, জাদু দিয়া বেরিয়েছে পিচ্চির মুখ দিয়া। কারণ এই যুগে মুরগি চোররা তো বলে মোল্লারা কত ঢং জানে, শাপলা চত্বরে রং মাইকা শুয়ে থাকতে পারে। আর কথা কন না, মোল্লারা কত কিছু জানে, রং রং, প্রতিটা ফোড়া রক্তের হিসাব দিতে হবে, তো রং ভাই করা হবে। পিচ্চিরা যাই জিজ্ঞেস করা হয়েছে, রে পিচ্চি অপরাধ কে করেছে? আল্লাহর কুদরত শুরু হয়ে গেছে দেখানো প্রদর্শনী। পিচ্চের মুখ দিয়ে আল্লাহ এমন ভাবে কথা বের করেছেন, নড়াচড়ার সুযোগ নাই। পিচ্চি বলে, ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
বলে হুজুরের জামা চেক করে।
কি কয়? হুজুরের জামা চেক করলে কয়, যদি দেখেন জামা সামনে দিয়া ছিঁড়া, তো বুঝবেন ইউসুফ অপরাধী, জুলাইখা ঠিক আছে। ইউসুফ ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচাইতে যায় জামা জামা টেন্ডা ছিঁড়ছে হুজুরের।
আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া,
তো বুঝবেন কাম ফিটিং, কেস ফিটিং, জুলাইখা অপরাধী, ইউসুফ পালাতে গেছে, হুজুরে পিছন দিয়া থাবা মারছে।
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, হায় জামা চেক করে দেখে জামা তো
পিছন দিয়া ছিঁড়া, কেস তো ফিটিং।
এই দোস্ত, কিসসা শোনানোর জন্য বসে নাই। এই পর্যন্ত যা আনছি তাই না, এটা আমার দরকার ছিল না। ওই শুরুর কথাই যথেষ্ট ছিল, নবীদেরকে কে বাঁচায়। এই পর্যন্ত কেন এনেছিস? পেছনের একটা উপদেশ শোনানোর জন্য। জুলাইখার স্বামী তখন বলে, জুলাইখা কান্ডা কি করলি? ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম, তোদের বেডিদের চক্রান্ত বড় মারাত্মক। এরপরের নসিহাটা কোরআনে যেহেতু আসছে, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এটা উপদেশ। মিশরের গভর্নর কি বলে? ইউসুফ আরিদান হাজা, এড়াইয়া যায় বিষয়টা, কাউরে কিছু বইল না, মান ইজ্জতের ব্যাপার। জুলাইখা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অপরাধ করছো, অপরাধ করে বড় গলায় কথা বলতে হয় না, চোরের মার বড় গলা মানায় না। অপরাধ করছো স্বীকার করে তওবা করো। এটা হচ্ছে অপরাধ করার পর আল্লাহর পক্ষ থেকে কোরআনিক সিস্টেম। অপরাধ করছো, জুলুম করছো, খুন করছো, গুম করছো, দুর্নীতি করছো, টাকা পাচার করছো, দেশকে ভারতের কাছে বেচা দিছো, গোলাম বানায় দিছো, এত অপরাধ কইরা বড় গলায় কথা বলা ঠিক না। মাফ চাও, মাফ চাও। দেশে কাজ করতে হইলে মাফ চায়া কাজ করতে হবে, মাফ চায়া ঢুকতে হবে, নাইলে এক টাকা কোনোদিন দাঁড় হইতে দেওয়া হবে না, দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মাফ চাইতে হবে। কি চাইতে হবে? নিয়ম কি? অপরাধ করে কি চাইতে হয়? বলেন, অপরাধ করে কি চাইতে হয়? খেয়াল রাখেন। বলেন, হাসরের মাঠের মানুষের শ্রেণী কয়টা? এক নম্বর, বিনা হিসাবে জান্নাত। তারা কারা? সমস্ত নবী। বলেন সমস্ত। আরো আছে এই উম্মতের 70,000 গ্রুপ, প্রত্যেক গ্রুপে 70,000 হাদিস আছে, আমি গেলাম না, দেরি হবে। দ্বিতীয় শ্রেণীতে চলছে, এটা আমার মূল পয়েন্টের একটা চতুর্থ পয়েন্ট, আর এই দ্বিতীয় পয়েন্ট হলো মূল পয়েন্ট, মাথায় রেখে। দ্বিতীয় প্রকার হচ্ছে যাদের নেকির পাল্লায় নেকি নাই একটাও, গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি। বলেন তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা খালি না, এটা নিয়ে শিখাইছি। এক পাল্লা খালি, এক না বললে সব এলোমেলো হয়ে যাবে। পাল্লা একটা খালি, বলেন পাল্লা, পাল্লা। তারা কারা বিনা হিসাবে জাহান্নামে যাবে? তারা কারা বলেন তো আপনারা? কাফের বেঈমান। কথা তো ঠিক আছে, ঠিক আছে না? ঠিক আছে, কিন্তু এটা তো আপনারা জানেন, ওইটা বলার জন্য কথা প্রসঙ্গটা ওঠাই নাই। এরে যুবক, ইমান বাঁচাইতে হবে, খুব মনোযোগ দিয়া শোনো। কাফের বেঈমান বিনা হিসাবে জাহান্নামে যাবে, কথা তো ঠিকই আছে, কিন্তু আরেকটা শ্রেণীর দিকে আমাদের নজর পড়ে না। তারা দেখতে মুসলমান, নামে মুসলমান, সুরতে মুসলমান, তারাও বিনা হিসাবে জাহান্নামে যাবে। তারা কারা? সূরা বাকারার মধ্যে আল্লাহ বলতেছেন,
ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك
হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহ বলেন, যারা মুরতাদ হয়ে যায় ওদের হাবিতাত আমালুহুম, এদের সব আমল বাতিল। যেহেতু নেকির পাল্লায় নেকি নাই একটাও, আমল বাতিল, তারাও বিনা হিসাবে জাহান্নামী। প্রশ্ন হচ্ছে মুরতাদ কারা? এই বিশ্লেষণ আমি এখন যাব না। গত বছর তার আগের বছর একটু হিন্টস দিয়েছিলাম মুরতাদ কারা। সহজ কথায় বুঝেন, যারা ইসলাম থেকে বের হয়ে গেছে। বলেন, যারা ইসলাম থেকে বের হয়ে গেছে। কিন্তু ওইটাও আজকে আলোচনার বিষয় না। আজকে যেটা বলতে চাচ্ছি, শেখ আবুল হাসান আলী নদভীর একটা কথা, কি ওজনওয়ালা কথা। হযরত বলেন, আরে মুরতাদ তো মানুষ নবী আলাইহিস সালামের যুগেও হইছে, হয় নাই? কেমনে? একটা উদাহরণ শুনেন। মক্কা বিজয়ের দিন নবী আলাইহিস সালাম যখন মক্কায় ঢুকেন, সাধারণ ক্ষমা ঘোষণা করছিলেন, এই কথা বলে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নাই, সবাইকে মাফ করে দিলাম। নবী মাফ করলেই হবে, আল্লাহ যদি বলেন যে এদেরকে মাফ করা যাবে না, বলেন তো আল্লাহর একটা বিধান আছে, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। যারা মালউন, আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় এদেরকে ছাড়া যাবে না। নবী তখন গণে গণে কিছু মানুষের নাম বলছেন, এদেরকে যেখানে পাও ধইরাই হত্যা করবা। ঐতিহাসিকরা তাদের সংখ্যা নাম নিয়ে কিছু